আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম, তোমাদের মাঝে, তোমাদের ভালোবাসার জন্য। জানি তোমরা আমাকে ভুলে গিয়েছো, কিন্তু তবুও আবার তোমাদের মাঝে আমি চলে এলাম। তো আমাকে রেডি হয়ে দেখছো তোমাদের দাদাভাই কোথায় রাখতে যাচ্ছে বলো তো? আর আমরা যাচ্ছি দিদির বাড়িতে। কেন যাচ্ছি আর পরপর দুটো ওকেশন আছে, কি ওকেশন সেটাও বলছি। তো চলো সবাইকে welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো দিদির বাড়িতে গিয়েছিলাম যেই কারণ, তো কারণটা হলো দিদির মেয়ের অন্নপ্রাশন ছিল, আর তার আগের দিন ছিল ভাইফোঁটা। তো ভাইফোঁটা উপলক্ষে তো আমরা প্রত্যেক বছরই বাবার বাড়িতে যাই, গিয়ে ফোঁটা দিই। কিন্তু যেহেতু এবার তার পরের দিনই দিদির মেয়ের অন্নপ্রাশন পড়ে গিয়েছিল, দিদি যেহেতু যেতে পারবে না, তাই জন্য আমরা ঠিক করলাম যে দিদির বাড়িতে গিয়েই ভাইফোঁটাটা এবারে দেওয়া হবে। আর তাই জন্যই আগের দিনে ভাইফোঁটা হয়েছিল আর তারপরের দিনে অনুষ্ঠান হয়েছিল। তো দেখো দিদি ফোঁটা দিচ্ছে এখন, তারপরেই আমি দেব। আর এটাই হলো আমার দাদা, দিদি আর আমি, আমরা তিন ভাই বোন। সেটাও তোমাদেরকে আজকে বলে দিলাম আমার ব্লগে। তো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো। অন্নপ্রাশনের ব্লগও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আমি দিয়ে দিব, মানে একসাথে দুটো ভিডিও ক্লিপ আমার আছে। এটা ভাইফোঁটার ভিডিও ক্লিপ চলছে, মানে সকালবেলা হয়েছিল ভাইফোঁটা, আর তারপরের দিন দুপুরের দিকে হবে হচ্ছে দিদির মেয়ের অন্নপ্রাশন বা মুখে ভাত যাই বলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখো এখানে আমরা হাসছি, কি যেন একটা কথা হচ্ছিল। ও হ্যাঁ, হ্যাঁ কথা হচ্ছিল যে এখানে দিদিকে সবাই বলছিল উলু দিতে, কিন্তু ও দিচ্ছিল না। দেখো আমি উলু দিচ্ছি, এটা নিয়েই মেবি হাসাহাসিটা হচ্ছিল। তো যাই হোক বাদ দাও। তারপরে দেখো আরো একটা ভিডিও, হ্যাঁ এটা হচ্ছে আমার ছেলে, আর এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি। তো এখন ও জেদ করছে ও ভাইফোঁটা দিবে। এবার আমার ছেলে রীতিমতো বসে গেছে ভাইফোঁটা নিতে। দেখো বাবু হয়ে সুন্দরভাবে কিন্তু ফোঁটাটা নিচ্ছিল। আর দেখবে এবার হচ্ছে সব আমরা যেরকম বড়রা যেরকম ফোঁটা দিই সব নিয়ম করে, এখন ও দিচ্ছে ওর ভাইকে নিয়ম করে ফোঁটা। তো দেখো তোমাদেরকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিলাম। আর সবাই আমার ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করো যাতে ওরা বড় হয়ে ভালো হয়, সুস্থ থাকে। আর চলো ভাইফোঁটা ভিডিও এখানেই শেষ করলাম। এবার তারপরের দিনের সকালের ভিডিও আমি শুরু করলাম। সকালবেলা উঠেই কি হয়, বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সব কিছু কমপ্লিট করে তোমাদের দাদা ভাই আর আমার দাদা বেলুন দিয়ে গেটটাকে সাজিয়ে দিয়েছিল। তারপরে যেটা হচ্ছে মেন আকর্ষণ, আমার তো এই জিনিসটাকে খুবই ভালো লাগে। এই যে দেখো রজনীগন্ধা ফুলের মালা, মোটুক, তারপরে চুড়ি, এগুলো পরিয়ে এবার হচ্ছে আমাদের মধ্যে যেগুলো নিয়ম থাকে সে সব নিয়ম কমপ্লিট করে এবার একটু বাইরে ঠাকুরদেরকে পুজো দিতে যাওয়া।
বাইরে ঠাকুরদেরকে পুজো দিতে যাওয়ার পালা, আর একেবারে বিয়ের মতোই সব কিছু নিয়ম কানুন, শুধু বর বাদ দিয়ে। তো এবার ভাগ্নিকে কোলে নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এই যে দেখো, এটা হচ্ছে বড় ভাগ্নি। তো ও আর ওর বোন দুজনেই সেম সেম ড্রেস নিয়েছিল, লাল কালারের, খুব সুন্দর লাগছে পরীর মতো। তো যেটা বলছিলাম, তারপরে বললাম যে বিয়ের মতোই সব রিচুয়াল থাকে, ঠাকুর পূজা দেওয়া, মানে আমরা যেটাকে বলি হচ্ছে জল ভরতে যাওয়া, সেম একই বাচ্চাকে নিয়ে গিয়ে এই যে পুজো দিয়ে প্রণাম করিয়ে নিয়ে আসা। তারপরে দেখো এখানেও চলে গেলাম। আর আমার ছেলেকে দেখেছো, যেহেতু ও শিব ঠাকুরের প্রচুর ভক্ত, তো দেখো শিব ঠাকুর দেখেছে যেই সেই চলে গিয়েছে সামনে গিয়ে ত্রিশূল ধরে নিয়েছে, প্রচুর বদমাশ এক কথায়। তো সবাই আমার ভাগ্নিকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে এবার ওর খাওয়ার থালাটা রেডি করতে হবে। আর এই যে দেখো সব কিছু রান্নাবান্না কিন্তু আমি করেছিলাম, মানে ওর ভাগ্নির জন্য রান্নাটুকু শুধু আমি করেছিলাম। পাঁচ ছয় রকমের ভাজা তরকারি সব কিছু আর কি যা যা থাকে। তো তারপরে এবার একে খাওয়াবে ওর মামা। তো আমার কোলে দিয়ে আমি ওটাই ওকে দেখাচ্ছিলাম, দেখো এগুলো তুমি খাবে। তো ও কি আর বুঝতে পারছিল না। এবার দেখো এবার আমার দাদা কোলে নিয়েছে, এটা আমার দাদা। তো আমার দাদাকেও দেখে নাও সবাই। এবার ওকে কোলে নিয়ে ওকে খাওয়াচ্ছে। প্রথমে কিন্তু আমাদের পায়েস খাওয়াতে হয়, তো পায়েসটা ওকে খাইয়ে দিল। এবার হচ্ছে সব কিছু যত রকমের আইটেম আছে সব কিছু একটু একটু করে নিয়ে ওকে খাইয়ে দিতে হবে। তো ও কান্নাও করছিল কিন্তু। আর আমার ছেলে পাশ দিয়ে গিয়ে দাঁড়িয়েছিল, দেখছিল কি হচ্ছে এখানে। তো ও দেখো কান্নাও করছে রীতিমতো। আবার পায়েসটা যখন খাইয়ে দিয়েছিল তখন একটু কান্না করেনি, আর এখন কিন্তু কান্না করছিল। এই যে দেখবে, মানে প্রথমবার ভাত খাচ্ছে যেহেতু সেহেতু এই যে দেখো এতক্ষণ কান্না করছিল, এখন দেখো ওই স্বাদটা পেয়ে গেল, তো আর এখনও কান্না করছিল না। এবার একে একে সবাই ওকে আশীর্বাদ করছে, খাওয়াচ্ছে। এটাই আর কি আমাদের মধ্যে যেগুলো যেগুলো থাকে নিয়ম কানুন। এই যে দেখো ও কিন্তু আর খাচ্ছিল না, কান্না করছিল। তো যাই হোক, আর আমার বাবাকে তোমাদেরকে দেখাবো, বাবার ভিডিওটা সবার শেষে আছে। তো আমার বাবাকেও আজকের ভিডিওতে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো। আর সবার খাওয়া দাওয়ার ভিডিও যেটা হয়েছে কি, আমি ওই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি, যে প্যান্ডেলের খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এখানে সবাই খাচ্ছে, খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে আর গিফট দিচ্ছে, যেটা আর কি সাধারণত হয়ে থাকে আমাদের মধ্যে। তো চলো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর ওই যে দেখো পাশেই বসে আছে বড় ভাগ্নি আর ছোট ভাগ্নি, আর আমরা বসে আছি এইদিকে। দেখো আমি একটু ভিডিও করছিলাম, আমি ভিডিও ছাড়বো জন্য একটু সুন্দর সুন্দর ক্যাপচার মানে করে নিচ্ছিলাম। আর এরপরেই হচ্ছে আরেকটা নিয়ম আছে আমাদের মধ্যে, যে একটা মানে ট্রেতে করে খাতা দিতে হয়, একদিকে একদিকে টাকা, একদিকে মাটি, সব কিছু ও কোনটা ধরছে। তো তোমরা দেখতে পেলে ও কী করলো, মানে খাতাটা ধরে কলমটা নিয়ে সব কিছু ছুঁড়ে দিল। হ্যাঁ, এটা একটা নিয়ম, মানে এটাই হয় কি যে বলে হ্যাঁ, বড় হয়ে কি হবে, তো ও তো কলম মুখে নিয়ে মুখে দিয়ে দিচ্ছে একেবারে। তো পড়াশোনা করবে না টাকা ইনকাম করবে, এটাই আর কি। তো এই যে দেখতে পেলে এখন আশীর্বাদ করলো, এটা হচ্ছে আমার বাবা। আশীর্বাদ করে ভাগ্নিকে উপহার দিল, এটাই হচ্ছে আমার বাবা। আর আমার মা এসেছিলো, কিন্তু আমার মাকে ভিডিওতে তোলা হয়নি, রাত্রেবেলা এসেছিলো। আর আমি রাত্রেবেলা ভিডিও করতে ভুলে গেছি, আমি তো খাওয়া দাওয়ার যে ভিডিও ক্লিপটা হয় সেটাই নিতে ভুলে গিয়েছি। তো হয়ে গেল এই রিচুয়ালটাও এখানে কমপ্লিট। তো তারপরে ভিডিওটা আর বেশি আমি বড় করব না, এখানেই ভিডিওটাকে শেষ করব। তো আরও একটা ক্লিপ ছাড়া পড়ে গিয়েছিল, এটা হচ্ছে আমার আশীর্বাদের ভিডিও। আমি আশীর্বাদ করে কি উপহার দিলাম বলো তো? আমি আশীর্বাদ করে কি উপহার দিলাম তোমরা গেস্ট করো, আমি বলছি না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। টাটা সবাইকে।